সে কোনো দেশের এজেন্ডা হয়ে বাংলাদেশের বিশৃঙ্খলা তৈরি করার জন্য বাংলাদেশের মানুষের মান সম্মান নিয়ে খেলার জন্য সে কোনো না কোনো এজেন্ডা হয়ে কাজ করতেছে আমি তাদেরকে বলবো এসব অত অসৎ উদ্দেশ্য ছেড়ে সৎ উদ্দেশ্যে এসে বাংলাদেশের রাজনীতিকে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি তাদেরকে পরামর্শ দেব আমি এই বিতর্কিত নেতা যে বাজে মন্তব্য করেছেন অসত্য তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তির ভিতরে ফেলেছেন সেটা আইনের মধ্য দিয়ে আমি সমাধান চাই সেই কারণে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল দেখেই আদালতে গিয়ে শিক্ষিত ছেলে আপনার কাছ থেকে জাতি এটা আশা করেন কোন মানুষ বলতে পারবে না যে রবিউল ইসলাম নয়ন চাঁদাবাদি তো অনেক দূরের কথা কোন ওয়েতে রবিউল ইসলাম নয়ন কাউকে ফাঁকি দিয়ে দুই পয়সা তার কাছ থেকে মেরে খেয়েছে মানুষ আপনাকে নিয়ে অনেক রকম অনেক কথাবার্তা বলে দেখেন এনসিপির এই বিতর্কিত নেতা নিজেকে ভাইরাল করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন নেতাদের সম্বন্ধে খুবই আজেবাজে মন্তব্য করে থাকেন এবং অসত্য তথ্য দিয়ে মানুষকে সহ জাতিকে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির ভিত্তে ফেলে থাকেন যে কারণে দু তিন দিন আগে তিনি আমাদের বিএনপি সারা বাংলাদেশের প্রার্থীদেরকে সহ আমাকে নিয়ে খুবই বাজে মন্তব্য করেছেন যেটার মিনিমাম কোনো তথ্য তার কাছে নেই এবং সারা বাংলাদেশে আমি রবিউল ইসলাম নয়ন বারবার বলেছি অনেক গণমাধ্যমে বলেছি যে আমার জন্মের পর থেকে আমার নামে পলিটিক্যাল মামলা ছাড়া কোনো প্রকার কোনো কখনো মামলাও হয়নি এবং কোন মানুষ বলতে পারবে না যে রবিউল ইসলাম নয়ন চাঁদাবাদি অনেক দূরের কথা কোন ওয়েতে রবিউল ইসলাম নয়ন কাউকে ফাঁকি দিয়ে দুই পয়সা তার কাছ থেকে মেরে খেয়েছে এরকম একটা পরিবেশের ভিতর দিয়ে আমি ফ্যামিলিগতভাবে সামাজিকভাবে সামাজিক ভাবে আমি প্রশ্নের সম্মুখীন হয়েছি যে কারণে এনসিপির এই নেতার নামে আমার মামলা করতে বাধ্য হয়েছি এই নেতাকে যদি না থামানো হয় তাহলে বাংলাদেশে যে কোনো মুহূর্তে বিশৃঙ্খলা ঘটাই দিতে পারে সে এইসব বাজে মন্তব্য দিয়ে সমাজে বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করে একটা বিশৃঙ্খলা লাগিয়ে দেশকে আবার একটা মানে ফেসাতের পরিণত করতে নেতা এই এই নেতার উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করার জন্য এবং এই অসৎ উদ্দেশ্যকে প্রতিহত করার জন্য আমার আদালতে যাওয়া যারা এমন ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করে তাদের উদ্দেশ্যে আমার বার্তা হচ্ছে যে ভাই আপনি বাংলাদেশের মানুষ আমি বাংলাদেশের মানুষ এই দেশটা আমাদের এ দেশের মানুষ আপনার ভাই আপনার আত্মীয় আপনার আপন জন আপনি যদি এরকম দেশের মানুষকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি দেশে একটা পরিবেশ তৈরি করতে চান দেশের মঙ্গল তাহলে চান না যদি আপনার আপনি তো শিক্ষিত ছেলে আপনার কাছ থেকে জাতি এটা আশা করে না আপনি যদি আপনার যদি মাথায় কোন সমস্যা থেকে থাকে মানুষ আপনাকে নিয়ে অনেক রকম অনেক কথাবার্তা বলে এরকম যারা বিভ্রান্তিকর তথ্য ছড়াই তারা দেখবে যে হয় মাথায় সমস্যা আছে না হলে মাদক অ্যাডিক্টেড না হলে সে কোন দেশের এজেন্ডা হয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য বাংলাদেশের মানুষের মান সম্মান নিয়ে খেলার জন্য সে কোনো না কোনো এজেন্ডা হয়ে কাজ করতেছে হয়তোবা টাকার বিনিময়ে সব কাজ করে থাকে আমি তাদেরকে বলবো এইসব অত অসৎ উদ্দেশ্য ছেড়ে সৎ উদ্দেশ্যে এসে বাংলাদেশের রাজনীতিকে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি তাদেরকে পরামর্শ দেবো আর এর প্রতি আমি আগাগোড়ায় শ্রদ্ধাশীল যদিও দীর্ঘ সতেরো বছর যাবৎ শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের সময় আইন তার নিজস্ব গতিতে না চলতে পেরে স্বৈরাচারী সরকারের গতিতে চলেছে সেখান থেকে আমরা পাঁচে আগস্টে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেটাকে আমরা একটা প্রেক্ষাপটে নিয়ে এসেছি এখন আমার মনে হয় যে আইনের প্রতি আমি শতভাগ শ্রদ্ধাশীল এই কারণে যে দেশের মানুষ সর্বশেষ আইনের প্রতি দ্বারস্থ হবে আমি এই বিতর্কিত নেতা যে বাজে মন্তব্য করেছেন অসত্য তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তির ভিতরে ফেলেছেন সেটা আইনের মধ্য দিয়ে আমি সমাধান চাই সেই কারণে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল দেখেই আদালতে গিয়েছি